দুই হাজার বাইশ সালে বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই উৎক্ষেপণের লক্ষ্যে কাজ করছে সরকার। রাজধানীর একটি হোটেল হোটেলে বঙ্গবন্ধু স্যাটেলাইটের দুই বছর পূর্তি অনুষ্ঠানে একথা জানান ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তাফা জব্বার। অনুষ্ঠানে টিভি চ্যানেলগুলোকে যথাযথ মূল্যায়ন করা হচ্ছে না এমন অভিযোগ তোলেন অ্যাটকো সভাপতি অঞ্জন চৌধুরী। এ সময় তথ্যমন্ত্রী বলেন, স্যাটেলাইটের ভিত তৈরি করে গিয়েছিলেন বঙ্গবন্ধুই।
সে সময় থেকেই চলতে থাকে দেশের নিজস্ব।
বঙ্গবন্ধু স্যাটেলাইটের সাথে দেশের সবগুলো টেলিভিশন যুক্ত হওয়ার দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা অনুষ্ঠানে অংশ নেন তথ্যমন্ত্রী, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী, প্রধানমন্ত্রীর মুখ্য সচিব, বঙ্গবন্ধু satellite কোম্পানির চেয়ারম্যান ও অ্যাটকোর সভাপতি সহ বিভিন্ন বেসরকারি টেলিভিশনের মালিক ও কর্তা ব্যক্তিরা।
উপস্থিত আমি একটা কথা বলেছিলাম যে এই দেশ আমাদেরকে বাস্কেটকে
বঙ্গবন্ধু satellite এক এর সেবার মান উন্নত হচ্ছে বলে জানান বিএসসিএল কর্তৃপক্ষ। তবে সীমাবদ্ধতা ছিল বলে স্বীকার করে প্রতিষ্ঠানটি।
আমি আবারও স্বীকার করছি যে এটার পিছনে মূল কারণ ছিল আমাদের কোম্পানির নিষ্ক্রিয়তা। আমরা প্রথম থেকে যদি সক্রিয়ভাবে কাজ করতাম তাহলে হয়তো এই ধরনের অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি হতো না।
কিন্তু স্যাটেলাইটের মূল চালিকা শক্তি বেসরকারি টেলিভিশনের সাথে বিএসসিএল এর আচরণ মর্যাদাপূর্ণ নয় বলে অভিযোগ করেন অ্যাটকো সভাপতি।
জাতির পিতার নামে satellite কোম্পানিগুলো যেভাবে আমাদের যেভাবে আমাদের অ্যাটকোর মেম্বারদের কাছে চিঠি পাঠানো হয়, it is not befitting at all. So আমি আপনাদের বিনয়ের সাথে অনুরোধ জানাবো যে যে কোনো কোনো বিষয়ে আমরা আপনাদের সাথে কথা বলতে রাজি, আলোচনা করতে রাজি, এবং যে চিঠিগুলো হয় সেটা যেন মার্জিত হয়।
প্রধানমন্ত্রীর মুখ্য সচিব বলেন, প্রাথমিক কার্যক্রমে কিছু ত্রুটি বিচ্যুতি থাকতে পারে।
প্রথম দিকে তো আমাদের এটা হতেই পারে। সেখানে ধরেন satellite কোম্পানির যে পক্ষ তরফ থেকে যে আপনাদের অবমূল্যায়ন করা হচ্ছে বা ওই হচ্ছে সেটা না, হয়তো ধারণাগত ইয়ের কারণে।
ডিজিটাল bangladesh চতুর্থ শিল্প বিপ্লবে শুধু অংশগ্রহণ নয়, নেতৃত্বও দিতে পারবে, এমন মন্তব্য করেন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী।
এবং আমাদের তৃতীয় সাবমেরিন কেবল যুক্ত হওয়ার চূড়ান্ত পর্যায়ে এখন এটির কাজ চলছে। দুই হাজার একুশ সালের ভিতরে ফাইভ জি চালু করব এবং Bangabandhu satellite দুই প্রস্তুত করে সেটি আকাশে উৎক্ষেপণ করার জন্য সমস্ত প্রস্তুতি সম্পন্ন করেছি।
বিএসসিএল সম্প্রচারজনিত সকল জটিলতা দূরীকরণের চেষ্টা করছে।
Bangabandhu satellite উৎক্ষেপণের মধ্য দিয়ে দেশের satellite আছে সেই সমস্ত দেশের ক্লাবে যোগদান করতে সক্ষম হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে। বঙ্গবন্ধু এই ভিত রচনা করে গিয়েছিলেন।
শওকত মঞ্জুর শান্ত, Jamuna News, ঢাকা।
ডাক, তার ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের।